বিজেপি পরিচালিত নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে প্রবেশ করে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের অঞ্চল সভাপতি সহ তার দলবলের বিরুদ্ধে আর এই হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই রাজনৈতিক মহলে ব্যাপক সোরগোল পড়ে গিয়েছে এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান বাবলি মণ্ডল অধিকারী তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযোগ গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে ঢুকে অঞ্চল সেক্রেটারিকে মারধরের পাশাপাশি ভাঙচুর করা হয় চেয়ার টেবিল এমনকি কম্পিউটারে সরকারি তথ্য লোপাট করে দেওয়ার অভিযোগ ওঠে যদিও তা স্বীকার করেছে তৃণমূল কংগ্রেস প্রধান বাবলি মণ্ডল অধিকারী বলেন লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে ওই গ্রাম পঞ্চায়েতে অত্যাচার চালিয়ে যাচ্ছে তৃণমূল এই ঘটনার মুহূর্তে তিনি অফিসে ছিলেন না এসে জানতে পারেন তৃণমূলের দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সেক্রেটারিকে মারধর করে ভাঙচুর চালায় পুরো ঘটনাটি সিসি ক্যামেরায় ধরা পড়েছে যদিও তৃণমূলের অঞ্চল সভাপতি প্রদীপ কুমার দাসের দাবি সম্পূর্ণ মিথ্যা অভিযোগ এ ধরনের কোনো ঘটনা ঘটেনি পুলিশ জানিয়েছে অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে কি হয়েছে কি হয়েছিল ঘটনা গতকাল আমার ভিজিট ছিল আমি তো ভিজিটে গেছি যাওয়ার পরে দুষ্কৃতী দলবল নিয়ে এসে জিপিতে ঢুকেছে জিপিতে ঢুকে সেক্রেটারি সাহেবের উপর অর্থাৎ মারধর করছে এবং ভিএলই কে মারধর করছে ভিভিডিসি একজনকে মারধর করছে আমাদের সরকারি যে চেট ওগুলো ভাঙচুর করছে আর লোপার্ট করে দিছে আমাদের সরকারি নথি নষ্ট করছে কম্পিউটার থেকে নষ্ট করছে কম্পিউটার থেকে নষ্ট কি বললো পুলিশকে অভিযোগ দায়ের করলেন কি বললো পুলিশ দেখবেন বিষয়টি বিষয়টি দেখবেন কি কি ভাঙচুর করছে অফিসের টেবিল ভাঙছে আবার লোপাট করে দিয়েছেন মানে কম্পিউটার ল্যাপটপের থেকে সমস্ত আউট করে দিয়েছে তথ্য লোপাট তথ্য লোপাট করছে এখন কি যাচ্ছেন মানে চাচ্ছেন কি দুষ্কৃতীদের শাস্তি হোক আপনার নামটা বাবলি মন্ডল বাবলি মণ্ডল ওদিকে কি দায়িত্ব কি দায়িত্ব আছেন আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম মাঝের উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে ফেশিয়াল সার্ভিস হেয়ার স্ট্রেইটনিং হেয়ার ফেশিয়াল অতি যখন সহকারী করা হয় এছাড়াও আমাদের এখানে পাবে আইব্রো হেয়ার স্পাস হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা থানা থানাপাড়া রোড এবং বছাবর সুযোগী শোরুমের পাশে আমাদের মোবাইল নম্বর নাইন নাইন থ্রি টু